মানে এই মিটিং থেকে 5.5 লক্ষ লোকের কাছে ডাইরেক্ট তার টাকা ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে এবং পরিষেবা পাবে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন oyshee SdR YouTube channel. বন্ধুরা, বর্তমানে প্রচুর মানুষরা এমন রয়েছেন বা প্রচুর মহিলারা এমন রয়েছেন যারা লক্ষী ভান্ডার প্রকল্প, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা আরও বেশ কয়েকটি প্রকল্পে আবেদন করেছিলেন, দুয়ারে সরকারের ক্যাম্পে বা ব্লক অফিস বা পঞ্চায়েত অফিস থেকে আবেদন করেছিলেন, কিন্তু কোনো কারণবশত এখনও পর্যন্ত তারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই সমস্ত প্রকল্পের টাকা পাচ্ছেন না। আজকে আপনাদেরকে জানিয়ে দেবো যারা বর্তমানে টাকা পাচ্ছেন না, তাছাড়া যারা নূতনভাবে আবেদন করেছিলেন তাদের প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা দেওয়া শুরু করছেন এবং ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে কিন্তু এই টাকা প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের মুখেই কিন্তু লাইভ আপনাদেরকে শোনাবো। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই যে বর্তমানে কোন কোন প্রকল্পের টাকা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
আজকে আরো কত লক্ষ লোক পাবে বলছি। প্রথমে তো বলি, বর্ধমান পূর্ব জেলা আজকে প্রায় 4 লক্ষ বেশি লোক পরিষেবা পাচ্ছে, আর বর্ধমান পশ্চিম জেলাও 1,60,000-এর মতো পরিষেবা পাচ্ছে। মানে এই মিটিং থেকে 5.5 লক্ষ লোকের কাছে ডাইরেক্ট তার টাকা ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে এবং পরিষেবা পাবে।
তো শুনতে পেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখেই বলছেন যে বর্তমানে যারা যারা নতুনভাবে আবেদন করেছিলেন দুয়ারে সরকার ক্যাম্প বা মুখ্যমন্ত্রীতে ফোন করে যারা আবেদন করেছিলেন তাদের প্রত্যেককে কিন্তু এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়া হবে। মূলত 6টি প্রকল্পের বিষয়ে তিনি ঘোষণা করেছেন যে সমস্ত প্রকল্পের টাকা ফেব্রুয়ারির 1 তারিখ থেকে এবং 15 তারিখ থেকে কিন্তু দেওয়া শুরু হবে। চলুন এই বিষয়ে কী কী জানিয়েছেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই।
আমরা দুয়ারে সরকার করেছিলাম, আপনারা অনেকে নাম লিখিয়েছিলেন, সরাসরি মুখ্যমন্ত্রী আপনারা আমাকে অনেকে লিখেছিলেন। আপনারা কি ভাবছেন এগুলো আমরা নজর রাখি না? নজর রাখি। যারা দুয়ারে সরকারে আবেদন করেছিলেন এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আবেদন করেছিলেন তাদের মধ্যে থেকে আগামী 1 ফেব্রুয়ারি থেকে 6টি প্রকল্পে আরো বিপুল সংখ্যক মানুষকে আমরা যুক্ত করছি। লক্ষ্মীর ভান্ডার যারা দুয়ারে সরকার সরাসরি মুখ্যমন্ত্রীকে বলেছিলেন 13 লক্ষ মহিলা আবার লক্ষ্মীর ভান্ডার পাবেন নতুন করে 1 ফেব্রুয়ারি থেকে, যারা এখনো পাচ্ছেন না।
বার্ধক্য ভাতা সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেয় না, দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আপনারা নাম লিখিয়েছিলেন। মনে রাখবেন, আমরা সেখান থেকে 9 লক্ষ মানুষকে বার্ধক্য ভাতা আমরা আজকে রাজ্য জুড়ে 1 ফেব্রুয়ারি থেকে তারা টাকা পাবেন, আমরা বার্ধক্য ভাতা দিচ্ছি। 1,04,000 মহিলা বিধবা ভাতা পাবেন, আরো 7,000 মানবিক ভাতা পাবেন। kannyashree প্রকল্পে আরো 10 লক্ষ সংযুক্ত হবে, অর্থাৎ 85 থেকে 95 আমি সেঞ্চুরি দেখতে চাই। ruposhree প্রকল্পে আরো 85,000 মহিলা সংযুক্ত হলেন। আমি সবটা না বলে নিশ্চয়ই বুঝিয়ে দিতে পারলাম। দুয়ারে সরকারে যারা আবেদন করেছিলেন আর সরাসরি মুখ্যমন্ত্রীতে, তাদের কিন্তু অনেক কাজ আমরা করে দিলাম। কি খুশি তো? 1 ফেব্রুয়ারি থেকে নতুন যারা পাবেন তাদের ব্যাংকে টাকা জমা পড়ে যাবে।
তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা লাইভ শুনতে পেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখেই বললেন যে সমস্ত মহিলারা বা পুরুষরা লক্ষী ভান্ডার প্রকল্প, বার্ধক্য ভাতা, বিধবা ভাতার জন্য দুয়ারে সরকার বা সরাসরি মুখ্যমন্ত্রীতে বলো এখানে আবেদন করেছিলেন বা অভিযোগ করেছিলেন, তাদের প্রত্যেককে কিন্তু ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকেই টাকা দেওয়া শুরু হবে। অর্থাৎ নতুনরাও কিন্তু ফেব্রুয়ারির 1 তারিখ থেকে টাকা পেয়ে যাবেন, এমনটাই ঘোষণা করা হচ্ছে। তো এই বিষয়ে আপনাদের যদি নিজস্ব কোনো মতামত থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনি এই সমস্ত প্রকল্পের মধ্যে কোন প্রকল্পে আবেদন করেছেন সেটাও লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।